সবাই জানেন, মানে আগে আমি আসার পর থেকে তাদের সাথে যেরকম একটা সম্পর্ক ছিল, মাঝে কিন্তু একটু মানে ইয়ে হয়ে গেছিল আর কি, গ্যাপ হয়েছিল যে কোনো একটা কারণে।
গ্যাপ হয়েছিল।
কিন্তু তারা আবার হচ্ছে আমার বিপদের সময় যেহেতু তারা আসছে, তো দোয়া করবেন সবাই যাতে আগের মতো আবার ওরকম ভাবে চলাফেরা করতে পারি। কারণ আমি
আসসালামু আলাইকুম। প্রিয় ভাই বোনেরা, আশা করি ভালো আছেন সকলে। আলহামদুলিল্লাহ, আমরা অনেকটা ভালো না? তোমার আম্মু ভালো এখন? বাবু, বাবু ভালো?
বাবু ভালো, তুমি বলবা থেকে, তুমি তো ঘুমাইছিল।
সকালের জন্য নাস্তা আনলাম। আসলে ভাবলাম বাড়িতে একটু যাইতে হইব, যেহেতু কাম চলে, গতকালকে আপনারা দেখছেন বাড়িতে কাজ চলতেছে, মিস্ত্রি বাড়িতে না থাকলে অনেক সময় পরিপূর্ণ কাজ হয় না। তো ভাবলাম নাস্তা খাওয়াইয়া বাড়িতে যাই। আদিয়া।
হ্যাঁ, প্লেট বাড়ি। বসো, বসো, বসো বাবা। ওদিকে না, ওদিকে না, ওদিকে না, ওদিকে না, এই জায়গায় রাখো, এটা প্যাকেটে রাখো। আর ওই যে হচ্ছে বাবু ঘুমাইতেছে।
তো সকাল সকাল আসলে এরকম ভারী খাবার খাওয়া হয় না, এটা তো সকলেই জানে। এই জন্য তেল ছাড়া আসলে কিছু পরোটা আনছি। আমি একটু ওখানে অনেক কয়টা, পাঁচটা
এখন খাইবা কান্তা?
না, একটু পরে।
তাহলে এটা একটু থাক, গরম থাকবে, হ্যাঁ?
এতগুলা, এতগুলা তো আমি খাবো না, একটা রাখেন আমার।
দুই পিস রাখো, দুই পিস একটা বাকি নিয়ে
না, ওই যে একটা প্যাকেটের ভিতর রাখো, ঝুড়ি আছে, ঝুড়ির ভিতর ফালাবে।
এই যে ঝুড়ি, ওই ঝুড়ি তো ময়লা।
নিচে কখনো ফেলাইবে না, এটা টান দাও এদিকে। না, আমি খাব না কিছু।
কেন? আমি এই যে এই খাইলাম না, কলা খাইলাম, রুটি খাইলাম, আমি এখন খাবো না, আমার ক্ষুধা নাই।
না খাইলে পরে খান, যে খাওয়ার
পরোটা খেয়ে যান।
খাইয়া যান আপনি ভাই।
না, খাইছি। অনেক খাইছি।
মা কি খাইবেন?
আসলে রুমটা খুব সুন্দর পরিপাটি ছিল কেবিনটা। গতকালকে আমরা কেবিন চেঞ্জ করছি, আগের কেবিন নাই। অনেকেই অনেকেই কমেন্টসের ভিতরে অনেক মন্তব্য করছেন যে আসলে রুমের ভিতরে প্রচুর গরম,
বলেন ওটির ওই কথা।
ভালো না, কেটে দিতে পারে খাবার খাই। তো রুমের ভিতরে যেটা বলতেছিলাম, প্রচুর গরম। আপনারা অনেকেই অনেক ধরনের কমেন্টস আসছিল না অপারেশনের পর,
বেশিরভাগ হচ্ছে ওটির কথাটা।
সিজারের পরের দিন ওটি, মানে যেখানে অপারেশন হয় বা ওটি হয় ওখানেই আর কি পাশে হিউজ পরিমাণের একটা কেবিন ছিল, অনেক বড় সড়ো মোটামুটি। তো যেদিন আমরা অ্যাডমিট হই হাসপাতালে, ওই দিনকে আসলে অন্য সব রুম সবই ফুল ছিল। তা আমাদের দুইটা রুম, একটা ছোট একদম ছোট সিঙ্গেল বেডের একটা রুম দেখাইছিল, আর ওই রুমটা দেখাইছিল। তো আমরা বলছিলাম যে না, আমরা এটাই থাকবো। তারপরে অনেকে দেখলাম যে আপনারা আসলে একটু ভিন্ন ধরনের মতামত পোষণ করছেন। আর তাছাড়া রুমটা যেহেতু ওটির সাথে অ্যাডজাস্ট, তো ওখানে যারা নার্সরা বা সিস্টার আয়া যারা আছে, তারপরে ডাক্তাররা, তারা ওই আমরা যে কেবিনটা ছিলাম ওটার ভিতরে ওয়াশরুম আছে, ওখানে যাতায়াত করে। তাছাড়া তাদের সরঞ্জামও পাশে ছিল, তো তারা অনায়াসে ভিতরে আসে যায় আর কি। আর আপনারা অনেকেও আসলে ওটির পাশে বা এরকম রুম কেবিন কিভাবে হয় এরকম কথা বলছিলেন।
আর ওখানে থাকাও ভালো না,
হ্যাঁ, তো গতকালকে আমরা একটা কেবিন আসলে এমটি পাইছি।
ওটির সাথে বাবু নিয়ে
তো এমটি পাওয়ার পরে বললাম যে আমরা আসলে রুমটা চেঞ্জ করতে চাই, এখানে থাকা সম্ভব না। তো পরবর্তীতে আমাদের এই যে এই রুমটা আসলে আনছে, এই রুমটা একটু দেখান, রুমটা দিলাম ক্যামেরাটা এদিক ঘুরে দাও, রাউন্ড। তো এই হলো রুমটা, এখানে একটা ওয়াশরুম আছে। আর দেখেন ওখানে একটা টেবিল আছে, অবশ্য দুইটা চেয়ার দিছে রুমের ভিতরে খাবার রাখার মতো। আর এই হলো আরেকটা বেড, এ একটা বেড আর এই একটা বেড, দুইটা বেড। আর এখানেও একটা টেবিল আছে অবশ্য খাবার দাবার রাখার জন্য। আর সবচেয়ে মজার বিষয় হলো এখানে এটা মোটামুটি রুমের সাথে তো একটা একটা উইন্ডো আছে এখানে, এই যে। আর সেকেন্ড হলো গা, এই উইন্ডো থেকে যে হাইওয়ে আছে এটা ভালোভাবে অনায়াসে দেখা যায়। এই যে বাইরে পেট্রোল পাম্প, তাছাড়া ওখানে একটা ওভারফ্লাই দেখা যাইতেছে। আর মোটামুটি মোটামুটি বাইরের বাতাসের একটা আনাগানা আছে আর কি। তো যাই হোক, রুমটা আমাদের কাছে আলহামদুলিল্লাহ ভালো লাগছে। হ্যাঁ, তবে একটু সমস্যা সেটা হলো একটু গরম বেশি আর কি রুমের ভিতরে। আর যাই হোক, রুমটা কিন্তু মোটামুটি ভালোই আর কি।
তোমার বাবার নাচ
তো রুমটা মোটামুটি ভালোই আসলে আর কি। আমি নিচে থেকে আসছি না, প্রচুর ঘামাই গেছি আর কি।
না, একটু গরম
আর তাছাড়া গরমও বেশি এটার ভিতরে। যাই হোক, এখন যেটা এই দুই দিন দেখছেন আপনারা, আসলে কান্তা অসুস্থ, বাবু নতুন বাবু অসুস্থ। তো আলহামদুলিল্লাহ নতুন বাবুর যে ঠান্ডার সমস্যাটা আসলে অনেকটাই আসলে এখন ভালো না, অনেকটাই ভালো। আর কান্তারও গতকালকে ঠান্ডার ভালো সমস্যা দেখা দিছে, কাশ আসতো, কফ আসতো। তো সেটা কালকের অক্সিজেন দেওয়ার পরে, অক্সিজেন না গ্যাস দিল কি দিল,
অক্সিজেন কাশি আইসে না একটু আগে,
গ্যাস দেওয়ার পরে মোটামুটি অনেকটা আর কি এখন কম আর কি, এখনো আছে। আসলে ওনার যে ঠান্ডার সমস্যাটা এটা ওই
গরম ঠান্ডা লাগে
আগে থেকেই ছিল।
না, শেষের দিক দিয়ে একদম প্রচুর পরিমাণ গরম পড়ছে তো ওই সময় হচ্ছে এটা হয়েছে।
যাক, সকলেই দোয়া করবেন। আগামীকালকে সকালে সম্ভবত হয়তো আমরা রিলিজ পাবো এখান থেকে। তো কয় রাত থাকা হইলো? 2 রাত, আজকের রাত 3 রাত থাকা পড়বো আর কি।
2 রাত 3 রাত 4 দিন, এমনি তো আমি জানি 3 দিনের দিন হচ্ছে ইয়া দেয়, রিলিজ দিয়ে দেয়।
তো 3 রাত মোটামুটি থাকা হইতেছে আমাদের,
আর কালকে রাত্রে হচ্ছে তিশা আবার আসছিল, সাবিনুর আপায়ারা, কারণ আপনারা সবাই জানেন মানে আগে আমি আসার পর থেকে তাদের সাথে যেরকম একটা সম্পর্ক ছিল, মাঝে কিন্তু একটু মানে ই হয়ে গেছিল আর কি, গ্যাপ হয়েছিল যে কোনো একটা কারণে।
গ্যাপ হয়েছিল একটু।
কিন্তু তারা আবার হচ্ছে আমার বিপদের সময় যেহেতু তারা আসছে, তো দোয়া করবেন সবাই যাতে আগের মতো আবার ওরকম ভাবে চলাফেরা করতে পারি। কারণ আমি আসার পর মানে তাদের সাথে যে একটা ই দেখছি, মনে হয় নাই যে একটু মানে কেমন কেমন জানি কাকা, মানে ওরকম মনে হয় না, এটা মনে হচ্ছে যে আপন, একদম আপন তো, তারপরে মনে হয়েছে যে একদম খুব কাছের এরকম মনে হয়েছে।
আমাদের চাচাতো ভাই বোন আর কি। না, একটা কথা ভুল ত্রুটি হতেই পারে, তো ওইটা কোনো বিষয় না যেটা বিগত দিনে গেছে গা। আর তাছাড়া আমাদের কিন্তু আসলে সামনাসামনি কোনো কথা কাটাকাটি এরকম কিছু কখনোই হয় নাই, হয় নাই।
হয় নাই না, দেখা যায় যে
তো আগে সরে একটু কথাবার্তা হয়েছে।
কাকির সাথেও কথা হইতো না আমার, মানে ওই বাড়িতে হচ্ছে কথা হলে শুধু মিমের সাথে একটু টুকটাক হইতো, আর কারোর সাথেই হইতো না। দেখা যায় এখন সবার সাথে হয় ওদিনের পর থেকে। ওইদিন সবাই আসছিল আমার আগাই দিতে, তারপরে কালকে আবার আসছে সাবের আপারা।
তালমিল থাকা ভালো সবার সাথে আসলে, দূরত্বটা কোনোভাবে কাম্য না।
শুনলাম যে খুকি ভাবি আসতে চাইছিল, কিন্তু ওই যে বাপ্পি ভাইয়া হচ্ছে গাড়ি চালায়,
নিউ ড্রাইভার, নতুন ড্রাইভার, নতুন গাড়ি চালায়, তো খুকি নাকি অনেক ডরাইছে, তো এই জন্য আসে নাই যে আসলে পথে নিয়ে কোথায় আমার রাস্তায় থেকে ফালাই দেয় গাড়িতে।
ড্রাইভার, আবার দেখা যায় রাত 9টা 10টার দিক দিয়ে আসছে না।
হ্যাঁ, 10টার পরে আসে। তো যাই হোক, আমরা সকলের জন্য দোয়া করি। আর আসলে ভুল ত্রুটি থেকে বাইরে আমরা আসলে ভালোভাবে সুসম্পর্ক বজায় চলতে চাই আগামী দিনে।
আসলে একসাথে থাকলে অনেক কিছু হয়, ওটা তো আর সারা জীবন ধরে রাখা যায় না।
হুম।
এই কর্নারে একটা এই দিয়ে একটা ছবি, এই কর্নারে।
না, এটা শেষ করি। ঠিক আছে, তো সকলেই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
তো এই তো হাসপাতালের ছাদে আসছি। তো এই যে বাবুর খাতা কাপড়গুলো হয়েছে সকালবেলা একটু ধুইছি, আর এগুলো হয়েছে রোদ দিতে আসলাম। আর এদিকে হয়েছে ছাদে কিছু ফুল গাছ আছে, দেখি একটু কাছে যেয়ে। খুব সুন্দর কিছু ফুল গাছ আছে। এই যে এখানেও কিছু ফুল গাছ আছে, খুব সুন্দর কিন্তু। হ্যাঁ, এই যে তো এদিকে দেখেন ছাদে দাঁড়াই আছি, আর এদিকে হইলো খুব সুন্দর একটা পরিবেশ, আর ছাদের থেকে কিন্তু খুব সুন্দর দেখা যাইতেছে। হ্যাঁ, এই যে রাস্তাগুলো, গাড়ি যাইতেছে। তারপর এদিকে আছে কিন্তু আমি একটু ফলো করেন, অনেকগুলো ফুল গাছ আছে, খুব সুন্দর, অনেক সুন্দর। আর ওই একদম ওই যে দেখা যাইতেছে ওটা হইছে রেল লাইন। হ্যাঁ, যেটা দিয়ে হইছে ট্রেন যায়, ওটা হইছে সেই ট্রেনের লাইন। এই তো। আর এদিকটার পরিবেশ খুব সুন্দর কিন্তু। একদম এই রাস্তা দিয়ে হইছে পদ্মা সেতু দিয়া একবারে ঢাকা যাওয়ার রাস্তা এটা। হ্যাঁ, রাস্তা। তো এই যে খাতা কাপড় চোপড় রোদ দিলাম আমি। তো রোদ দেওয়া শেষ, এখন হয়েছে চলে যাবো। তো কান্তার মেয়ের প্রথম কাপড় চোপড় কিন্তু আমি ধুইলাম, কালকেও ধুইছি, আজকেও ধুইলাম। তো এই যে কান্তা মানে জীবিত থাকতেও মরা, দেখেন একদম
মরা সিজার হলে তো মরাই।
একদম টান টান হয়ে আছে। কি অবস্থা, কেমন লাগতেছে কান্তা?
ভালো লাগে,
তো আসলে হয়েছে মানে কান্তারে যখন হয়েছে মানে এই যে সিজারে নিয়ে যাইবো, হ্যাঁ, তখন তো তোমার নিয়ে হঠাৎ করে কিন্তু নিয়ে গেল গা।
হঠাৎ করে দৌড় কইছে না যে এটা শেষ হলে রক্ত
তো আমরা ভাবতেছিলাম যে তখন বাজে হয়েছে 4টার মতো, তো ভাবতেছিলাম যে আসলে যে এই রক্ত স্যালাইনটা শেষ হইতে হইতে সন্ধ্যা হয়ে যাইব গা, তারপর হয়েছে সন্ধ্যার পরে নিব। তো আমি হয়েছে ওদিনকার না মানে কান্তাকে হাসানোর জন্য অনেক মানে মজার মজার কথা বলতেছিলাম। ও হয়েছে সবসময় মানে ভয় পাইতেছিল আর কান্না করতেছিল। ও যেহেতু হাসে, ওর মন যেহেতু খারাপ না থাকে, এজন্য হয়েছে আমি অনেকটাই মানে একটু হাসির কথা বলতাছি। সাদিয়া, আমি আর কান্তা হয়েছে হাসতেছি, কথা বলতাছি। এর মধ্যে হইলো হঠাৎ করে না ডাক্তার আইসা আর কি নিয়ে গেল গা। এতটা, হ্যাঁ, একদম মনে হয় যে আজরাইল আইসা মানে একবার নিয়ে গেল গা। মানে এত পরিমাণ খারাপ লাগলো। পরে তো ওই যে কান্তা কান্দতাছে, তারপর হয়েছে মা, ওই মা কান্না করতেছে, এদিকে হ্যাঁ গো কান্না দেখে তো আমরা অনেক কান্না করতেছি, এত খারাপ লাগতেছে। আবার দিল ডাক্তার রুমের থেকে বের করে। তারপর
না, ওই যে আমি তো ওই জায়গায় শুনতাম।